খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন বর্তমান হাইটেক মানব সভ্যতার যুগে ধীরে ধীরে শিক্ষার প্রতিটি ধাপ অতি উন্নত রূপে সেজে উঠছে ওয়া থেকে শুরু করে এবিসিটি মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক সেখান থেকে শেষ করতে প্রায় জীবনের সতেরো থেকে আঠেরোটা বছর প্রতিটি ছাত্রছাত্রীকে এক কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেদের রোজগারের এক সুন্দর পথ তৈরি করতে হয় তার সাথে তাদের অভিভাবকদেরও বহু মানসিক পরিশ্রমের দিক থেকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে নিজেদের জীবনযাত্রাকে এগিয়ে নিয়ে যেতে হয় কিন্তু স্নাতক হবার পর ভবিষ্যৎ প্রজন্মকে যাতে একটি সুন্দর দিশায় এগিয়ে নিয়ে যেতে পারে প্রতিটি স্নাতক ছাত্রছাত্রী তারই আশায় থাকেন প্রতিটি অভিভাবকরা বারোই জুলাই দক্ষিণ চব্বিশ পরগনার একটি বেসরকারি মেডিকেল কলেজ অর্থাৎ বজবজ জগন্নাথগুপ্তা ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্স অ্যান্ড হাসপাতাল এবং জগন্নাথ গুপ্তা ইনস্টিটিউট অফ নার্সিং সায়েন্সের যৌথ উদ্যোগে ডাক্তারীদের স্নাতক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতে তাদের মানপত্র তুলে দেওয়া হয় দু হাজার উনিশ কুড়ি শিক্ষাবর্ষে প্রায় দুশো জন এম বিবিএস ছাত্রছাত্রী এবং দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে প্রায় একশো পঞ্চাশ জন নার্সিংয়ের ছাত্রীর এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের শিক্ষার জীবন শেষ করে ভবিষ্যৎ প্রজন্মের হাল ধরার শপথ নিলেন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজি কর্ণধার জগন্নাথ গুপ্তা এছাড়াও উপস্থিত ছিলেন জগন্নাথ গুপ্তা বলরাম গুপ্তা বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব ডায়মন্ড গোস্বামী সহ আরো অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আমরা আশা রাখতে পারি আজ এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা তাদের শিক্ষা জীবন শেষ করে চিকিৎসার হাল ধরতে চলেছেন তারা আগামী দিনে যেন চিকিৎসা বিজ্ঞানকে সঠিক দিশায় পরিচালনা করতে পারেন సంతను ముంర రిపోర్ట్ చబాద్